হ্যালো সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। প্রতিদিনকার মতো একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আজ করব আমের মাখা। আমের মাখা এই গরমে খুবই মজা লাগে। আম মাখা, আমের শরবত খুবই মজাদার। আর আমার কাছে টক আম তো খুবই মজা লাগে। দেখো দুইটা আম নিয়ে নিয়েছি, আমের মাখা করব এজন্য আমগুলা ছিলে নিয়েছি। আমগুলা কাটছি আর মনে হচ্ছে এমনিই খাই, কিন্তু আম মাখা করব তাই ভাবলাম আগে আমের মাখা করে নিই। কাব্যর বাবা আর কাব্য বসে আছে, আম মাখা খাবে এজন্য। একটা আম কাটা হয়ে গিয়েছে, আর একটা আম কাটছি। আর একটা আম মনে হচ্ছে পাকা পাকা ভাব, কিন্তু পাকা না। এই আমটা হয়তো থাকা অবস্থায় শিল পড়েছে, আর শিল পড়লেই আমগুলা এমন হয়ে যায়। দেখো আমার আমগুলা কাটা হয়ে গেছে, এখন আমগুলা ধুয়ে নিব। আমগুলো ধুয়ে এই যে কুচানো মেশিনে এবার আমগুলো কুচিয়ে নিব। পাকা আমটার মতো ওই যে ওটা ভালোভাবে ইয়ে করা যাচ্ছে না। দেখো kabbo খেলছে একটা ছোট গাড়ি নিয়ে, বলছে আমি ভেসপা চালাই, আমি ভেসপা চালাই।
ভেসপা চালাচ্ছ? গাড়ি।
আর কোনো খেলনা নিয়েও খেলে না, সব খেলনা বড় জোর 5 সেকেন্ড, তারপরে সেটা ভেঙে ফেলবে। দেখো আম কোচানো হয়ে গেছে। এখন আমি আম মাখার জন্য দুইটা শুকনা ঝাল পুড়িয়ে নিয়ে এসেছি। শুকনা ঝাল পোড়া দিয়েই আম মাখা খেতে বেশি মজা লাগে। এখন ওই কুচানো আমের মধ্যে আমি প্রথমে লবণ দিয়ে দিয়েছি, তারপরে ওই দুইটা শুকনা ঝাল পোড়া ভালোভাবে গুঁড়ো করে নিব। তারপর এর মধ্যে লবণ, চিনি আর অল্প পরিমাণে সরিষা দিয়ে দিব। লবণ চিনি স্বাদ মতো দিতে হবে। আর গ্রামে থাকতে আম মাখার মধ্যে লেবু পাতা আর তেঁতুল দিয়ে খেতাম, খুবই মজা লাগতো খেতে। কিন্তু ঘরে আজ তেঁতুল নাই, এজন্য তেঁতুল দিই নাই। দেখো আম মাখা হয়ে গেছে। স্নান করে এসে বলছে একটু আম মাখা খেয়ে নি। আম মাখা খাওয়ার জন্য মনে হচ্ছে জিভের থেকে জল পড়েই গেল। আজ এ পর্যন্ত।